আপনার গাড়ি কি সত্যিই নিরাপদ? প্রতিদিন বেড়ে চলছে গাড়ি চুরির ঘটনা। একটু অসচেতন হলেই আপনি হারাতে পারেন আপনার মূল্যবান যানবাহনটি। কিন্তু চিন্তা নেই, সতর্ক হলে সহজেই রক্ষা করতে পারেন আপনার প্রিয় যানবাহনটিকে। তো চলুন আজকে আমরা জেনে নেই গাড়ির নিরাপত্তা বাড়ানোর ৩টি কার্যকরী টিপস। ১ নম্বরে, বেছে নিন নিরাপদ পার্কিং লোকেশন। গাড়ি কখনোই অন্ধকার, নির্জন বা ফাঁকা জায়গায় পার্ক করবেন না। পার্ক করুন এমন স্থানে যেখানে আলো বাতাস, মানুষ রয়েছে, জনসমাগম রয়েছে এবং সম্ভব হলে সিকিউরিটি রয়েছে এমন স্থানে পার্ক করুন। ২ নম্বরে, ব্যবহার করুন স্টিয়ারিং লক ও সিকিউরিটি অ্যালার্ম। একটা সাধারণ স্টিয়ারিং লক কিংবা মোশন ডিটেক্টর অ্যালার্ম চোরকে থামিয়ে দিতে পারে কয়েক সেকেন্ডে। কেউ গাড়িতে হাত দিলে সাথে সাথে অ্যালার্ম বাজবে আর চোর কিন্তু পালাবে। ৩ নম্বরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, আপনারা ব্যবহার করতে পারেন gps ট্র্যাকার। gps ট্র্যাকার যদি থাকে আপনার গাড়িতে ইনস্টল করা, সেক্ষেত্রে গাড়ি কিন্তু কেউ সহজে চুরি করতে নিয়ে যেতে পারবে না। কেননা এখানে গাড়ি যদি কেউ অন করতে যায়, সাথে সাথে আপনার ফোনে কল আসবে এবং আপনি লোকেশন জানতে পারবেন। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো আপনি গাড়ির ইঞ্জিনটা কিন্তু বন্ধ করে দিতে পারবেন আপনার স্মার্টফোন থেকেই। সো সেক্ষেত্রে কি হবে, গাড়ি কিন্তু হারানোর ঝুঁকি কম থাকে। আর আরেকটা বড় বিষয় হলো, এছাড়াও যদি আপনি আরও সিকিউরিটি চান, সেক্ষেত্রে আপনি ড্যাশ ক্যামেরা ব্যবহার করতে পারেন গাড়িতে, যার কারণে আপনার সামনের সাইড, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোই রেকর্ড থাকবে সর্বক্ষণিকভাবে। কোনো কারণে যদি কোনো চোর সামনে আসে, যখন দেখবে যে ক্যামেরা লাগানো আছে, সেক্ষেত্রে কিন্তু সেখানে সে সহজে রিস্ক নিতে যাবে না। তার মানে আপনার গাড়িটি সেফ থাকবে।